নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত জানাই স্বদেশে ঘরকন্যায়। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি মায়ের আশীর্বাদে সকলেই ভালো রয়েছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজ আমরা কোথায় এসেছি। এই মন্দিরটা অবশ্যই তোমরা চেনো, খুব চেনাশোনাই মন্দির। তো একটু এগিয়ে গেলেই তোমরা বুঝতে পারবে যে আমি কোন মন্দিরে এসেছি। তো আমি আর বরমশাই একটু ঘুরতে বেরিয়েছিলাম রাত্রিরে। তো বললো যে অন্য কোথাও না গিয়ে সোজা একটু মায়ের দর্শন করে আসা যাক। তা আমি বললাম ঠিক আছে, এর থেকে ভালো কোনো কাজ হতেই পারে না। তো এই দেখো টুকটুক করে দুজনেই মায়ের মন্দিরে চলে এসেছি। আর এই সময় মায়ের আরতি হয়, তো তাতে আরও কোনো কথাই নেই, একদম প্রাণ ভরে মায়ের দর্শনও হলো, আরতিও হলো। তো দেখো ফুল টুল যা নেওয়ার সবই নিয়ে চলে এসেছি। আর এত সুন্দর মায়ের দর্শন হলো, আর পুজোটাও এত ভালো করে শান্তি মতো করতে পারলাম, এর আগে কখনোই করিনি। তো এই দেখো পুজোটা আমি সেরে ফেলি। মালা নিয়েছি একটা বড়, তো যদিও বা মালাটা একদম শুকিয়ে গিয়েছিল, তো এক জায়গাতেই একটা ভালো মালা পেলাম, তো সেটাই নিয়ে নেওয়া হয়েছে। অনেকটাই রাত হয়ে গিয়েছিল, প্রায় 8টা 8:30 বাজছিল। তো ওইখানে আমার পুজোটা সেরে নিয়েছি। আর এবারে যে বাকির মন্দিরগুলো রয়েছে সেগুলোতেও পুজোটা সেরে নেব। এগুলো ছোট ছোট রয়েছে, কিন্তু সব জায়গাতেই পুজো না দিলে মনটা বড্ড খারাপ করে, তো তার জন্য এদিকেও পুজোটা সেরে নেব। আর এদিকে বরমশাই ভিডিও করছেন, তার জন্য তাকে আমি দেখাতে পারছি না, আর সে না সাহায্য করলে তো আমি পারতামই না। পেছনে রয়েছে কুণ্ড পুকুর, তো সেখানেও যাব পুজো করতে।
দুনিয়ায় যা হয়।
এদিকে বাইরে গাছ রয়েছে, সেই গাছেও পুজো হয়ে গেছে। অশ্বত্থ গাছ রয়েছে, অশ্বত্থ গাছেও পুজো হয়ে গেছে। আর এখানেও আর একটা মায়েরই প্রতিষ্ঠান রয়েছে, তো সেখানেও করে নেব। এখানে যখন মায়ের মেলা হয় এই বৈশাখ মাসে, তখন এখানে বলি দেয়া হয়। তো এই জায়গাটাতেও আমি পুজোটা সেরে নিলাম।
এবারে চলে এসেছি আমরা কুণ্ডতে পুজো করব বলে। আর এই কুণ্ডর জল খুবই মানে একদম মানে বলতে পারো মনস্কামনা পূর্ণ করে। তো এই জলটা গায়ে মাথায় সব জায়গাতেই দেব, দিয়ে যা মনে আশা সেটাই বলবো। তো সেটা বললে অবশ্যই পূর্ণ হয়, কিন্তু ভক্তি ভরে মনেই চাইতে হয়। এই জলটা দেখো আমি গায়ে নিয়ে নিলাম,
তোর
একটু বরমশাইয়ের গায়েও দিয়ে দিলাম, কারণ সে তো আমার জন্য কিছুই করতে পারছে না। এদিকে দেখো আরতি আরম্ভ হয়ে গেছে। একটু বসেছিলাম কিছুক্ষণ, তারপরে বললো যে না আরতিটা দেখেই যায়। তো এই দেখো আরতি আরম্ভ হয়ে গেছে। আর এতদিন বিয়ে হয়েছে, এর আগে আমি কখনো মায়ের এইভাবে আরতি দর্শন করিনি, তা আজকে আমার সৌভাগ্য। আর এটা তোমাদের দাদাবাবু বা বরমশাইয়ের জন্যই সম্ভব হয়েছে। সে হয়তো আমাকে অন্য কোথাও নিয়ে যেতে পারতো, কিন্তু সে ঠাকুরের প্রতি খুব মানে ভক্তি শ্রদ্ধাভাবে পুজো করেন বা মনে আর কি বিশ্বাস করেন যে না ঠাকুর ছাড়া আমাদের কিছুই নেই। তো তাই জন্য অন্য কোথাও না গিয়ে সরাসরি একদম মায়ের মন্দিরে চলে এসেছি।
শ্যামা তোর চরণ ধরে
এদিকে হয়ে গেছে প্রদীপের আরতি, আমি একটু নিয়ে নিলাম।
ঘুরে আমার।
এই ছিল আমার একটা ছোট্ট খাট্ট ভিডিও। তো আরতি হয়ে যাওয়ার পরে দুজনে বাড়ি ফিরে এলাম। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে পরের দিন।